স্পুন থাকবে ডান দিকে, ফর্ক থাকবে বাঁ দিকে। নাইফ কোথায়? নাইফ নাই। নাইফ আছে? এতগুলো তো লাগবেই না। গ্লাস কি আছে? গ্লাস, একটা গ্লাস দেন কাইন্ডলি। আর একটা নাইফ থাকলে ভালো হতো। নাইফ আছে? আচ্ছা ঠিক, অসুবিধা নেই। প্রথমে আমি শুরু করি গ্লাস ধরা। আপনি যখন বসছেন কোথাও, আপনার গ্লাসটা থাকবে, glass is always at your right, not at the left. কিছুদিন একটা বিয়ে বাড়িতে বসছিলাম, একজন প্রফেসর সাহেব ঠাস করে আমার বাদিকের গ্লাসটা নিয়ে গেছে। ভাইয়া, গ্লাসটা তো আমার। আপনি কেমনে বললেন যে এটা আপনার গ্লাস? এটা আমার গ্লাস। ঠিক আছে ভাই, আমি তো ম্যানার্স এন্ড এটিকেট ক্লাস নেই, আমি জানি যার যার ডান দিকের গ্লাসটা হচ্ছে তার তার। রাখেন আপনার ম্যানার্স এন্ড এটিকেট। আমি ঠিক আছে ভাইয়া, আপনি আমার এখানে দুইটা গ্লাস আছে, দুইটাই আমরা দিয়ে দিলাম, আপনি খুশি নেই দেখুন, আপনার খুশি করা হচ্ছে আমার দায়িত্ব। তাকে আছে ভেবে। তো ডান দিকের গ্লাস আমার। গ্লাসটা যখন ধরবো এইভাবে গ্লাস ধরা যাবে না, খাবলা দিয়ে গ্লাসটা ধরা যাবে না। ধরার একটা নিয়ম আছে। এটাকে তিনটা আঙ্গুল ক্লোজ থাকবে, একটা আঙ্গুল লিটল প্রস্ট্রেটেড থাকবে, বেড়ে থাকবে নিচের দিকে। কারণ বলতে পারবেন কেউ?
স্যার, রাখার সময় যাতে শব্দ না হয় এই জন্য।
আপনার কি নাম?
স্যার,
আপনার কাছে আমি কমপ্লেন করবো আমার ওয়াইফের কাছে।
কেন স্যার?
ভালো উত্তর দিয়েছেন এই কারণে। Good, well done, very well done. এই যে একটু আঙ্গুল বের করে দিলাম, এটার আস্তে করে রাখবো আমি যেন আওয়াজ না হয়। আর যখন এভাবে ধরে আওয়াজ করবে, ঠিক আছে। তারপরে আমি মনে করি স্যুপ খাচ্ছি।
না, দেখতে আমি এখান থেকে ভালো।
স্যুপ যখন আমি খাবো, আমার যখন মনোগ্রাম থাকবে, monogram is always straight to the front. মনোগ্রামটা পিছনের দিকে বা ডান দিকে রেখে খাওয়া যাবে না। তো আমি যখন স্যুপ খাচ্ছি, এই আওয়াজটা হবে না, আওয়াজ ছাড়া খেতে হবে। বিএমএতে যখন আমাদেরকে খেতে বসতে দিত ব্রেকফাস্ট, একটা প্ল্যাটুনে আমরা 30 থেকে 35 জন ক্যাডেট, একটা ক্যাডেট শুধু আওয়াজ করেছে, okay gentleman get up, get out, no breakfast today, শেষ খাওয়া। ব্যাটম্যানকে দিয়ে পাউরুটিকে নিয়ে আনতাম, ওই পাউরুটিটা পানির মধ্যে ভিজিয়ে খেতাম। খাওয়া তো লাগবে কিছু।
এখন স্যার কন্ডেন্স মিল্ক দিয়ে খায় স্যার অনেকে।
তো এখন এই আমি যখন স্যুপটা খাচ্ছি একদমই সাউন্ডলেস হতে হবে। হ্যাঁ, যখন আমি খাচ্ছি, কন্টিনিউ করছি খাওয়া, আমার স্পুনের পজিশন থাকবে এরকম, ডান দিকে কাত করা। আমার স্যুপ খাওয়া শেষ, স্ট্রেইট, ক্লিয়ার। ওয়েটার যদি স্মার্ট হয়, if is train, তাহলে সে স্যুপটা নিয়ে যাবে।
ঠিক আছে? একটা নাইফ থাকলে ভালো হতো, আমার ব্যাগে সব রাখি, আমি ঢাকা থেকে এসেছি বলে আমি এগুলো ক্যারি করে নিই। মনে করেন this is the knife, নাইফের আমি নিচেও ধরতে পারবো না, মাথায় ধরতে পারবো না, নাইফের মাঝখানে ধরতে হবে। নাইফ থাকবে ডান হাতে, ফর্ক থাকবে বাঁ হাতে। এর মধ্যে থাইল্যান্ডে যে দেখলাম যে একটা মেয়ে রেস্টুরেন্টে বসছে, বাঁ হাতে নাইফ নিয়ে এসে অনেক কষ্ট করতেছে, এটা সে কাটতেই পারতেছে না। তাই বলছে, excuse me, don't mind, you put your knife on the right hand and you can cut it easily. পরে দেখলাম সে কাটতে পারতেছে, বলে thank you so much. তো কাটবো আর ফর্ক দিয়ে ইয়ে করবো। হ্যাঁ, এই নাইফটা থাকবে সবার ডানে। আমি খাচ্ছি স্পুন অ্যান্ড ফর্ক দিয়ে, স্পুনটা ধরবো এইভাবে কলমের মতো হবে, আর ফর্কটা ধরবো এইভাবে, চারটা আঙ্গুল নিচে, বুড়ো আঙ্গুলটা উপরে। ক্লিয়ার? এখন আমি যখন খাচ্ছি কোনো আওয়াজ হবে না, একদম সাউন্ডলেস খেতে হবে, যতটুকু সম্ভব আস্তে করে এভাবে এনে আস্তে করে খাবারটা এনে আমি খাচ্ছি। মানে I am continuing my food, আমার স্পুন থাকবে, ফর্ক থাকবে ঠিক এই পজিশনে। আমার খাওয়া শেষ, আস্তে করে আমি ক্লোজ করে দেবো। ওই যে নাইফটা আছে, এটাকে মনে করেন যে নাইফ, এই নাইফটাকেও এখানে নিয়ে আসবো, ক্লোজ।
ডান সাইডে।
আমার প্লেটের উপরে যে ঝুটা ছিল, ঝুটাগুলো সব আমাকে বোন প্লেটে ফেলাতে হবে। প্লেটটা ক্লিয়ার পরিষ্কার করে আমি এটাকে ক্লোজ করতে পারবো। Dirty plates cannot be closed with your spoon, মনে থাকবে? প্লেটটা একদম পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? So this is what it is. এবং ওয়েটার জানবে যে এখানে ক্লোজ হয়েছে। সোনারগাঁ রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম আমি আর আমার ওয়াইফ। একটা কাপল দেখলাম খাচ্ছে আর মুখ থেকে বের করছে ওই হাড্ডি টাড্ডি কি জানি এরকমভাবে ফেলাতে, আবার খায়, ওয়েটাররা হা করে তাকায় আছে তাদের দিকে, এটা কি জঙ্গলি কোত্থেকে আসছে, পয়সা বানাইছে ঠিকই কিন্তু ম্যানার এটিকেট জানে না। আপনি যদি এগুলো ভালোভাবে ইউজ করতে পারেন, সম্মানের সাথে যে কোনো জায়গায় কনফিডেন্টলি খেয়ে আসতে পারবেন। আমি ভিয়েতনামে গেলাম, ওখানে রাইস নুডলস আছে একটা ভেরি পপুলার, ওখানে কোনো কাঁটা চামচ নাই, শুধু চপস্টিক। চায়নাতে ট্রেনিং করেছিলাম 85-এ, চপস্টিক দিয়ে খাওয়াতে আমি এক্সপার্ট। ওখানে যখন আমি বাঙ্গাল হইয়া এই স্কিন নিয়ে অন্যান্য ফরেনারদের সাথে চপস্টিক দিয়ে ধামধাম করে খাচ্ছি, অনেকে আমার দিকে তাকাচ্ছে, আরে এই বাঙালিরা কোথেকে আসছে তো জানে দেখি। নিজের কাছেও ভালো লাগছে যে আমি চপস্টিক দিয়ে কনফিডেন্টলি খাচ্ছি। না খাইতে পারলে তো আমি চপস্টিক তুলতেই পারবো না, পিছলে পিছলে সব পড়ে যাবে, ওর হাত দিয়ে খেতে হবে, তুললে তুললে সবাই সাথে। ওর দিন দেখলাম এক ভদ্রলোক চাইনিজ খাচ্ছে, ওই বেটা হাত দিয়ে খাইতেছে একদম কসলায় কসলায়, আরে জঘন্য লাগে। চাইনিজ রেস্টুরেন্টে আপনি সবার সাথে বসে হাত দিয়ে খাইতে পারবেন না, it doesn't look nice. Clear? আর কোনো পয়েন্ট আছে? আমি ভুলে যাই অনেক কিছু।
স্যার, হাত দিয়ে খাওয়ার কি কোনো সুযোগ আছে? মানে আমাদের দেশের যে বিভিন্ন প্রোগ্রাম হয়, মানে অনুভূতি নিয়ে।
না, ইনফর্মাল জায়গাতে তো কোনো বিয়ে বাড়িতে হাত দিয়ে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আজকাল বিয়ে বাড়িতে লোকজন স্পুন অ্যান্ড ফর্ক দিয়ে খায়, ঝামেলা তো হাত ধোয়ার। হাত দিয়ে খেতে কোনো অসুবিধা নেই, বাঙালি তো হাত দিয়েই খাই। আজকে তো আপনাদের ওই যে রেস্ট হাউসে দেখলাম যে ফর্ক অ্যান্ড স্পুন তো নাই দেখলাম, সবাই হাত দিয়ে খাচ্ছে, আমিও খাইলাম কসলাই কসলাই, মজাই লাগলো, খারাপ না।
আবার একটা স্যার।
হ্যাঁ, আপনার টাইয়ের বোতাম লাগান নাই কলারেরটা,
স্যার, এটা স্যার লাগতেছে না, অনেক টাইট হয়ে গেছে।
এটাই তো আমার চোখে ঠিকই পড়ছে, কার টাই লাগছে কারটা ঝুলে রয়েছে সব কিন্তু আমি দেখছি, লিখেও রাখছি কোনটা কোনটা আপনার ডিজি ম্যাডামটা যে বলতে হবে। এক্সকিউজ মি, আর কারো কোনো পয়েন্ট কোনো কিছু জানতে চান?
Sir, regarding soup bowl sir, যদি স্যার একটু দেখাতেন যে স্যার কিভাবে স্যুপ বোল ইউজ করতে হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, একই, ওই একই রকম। আপনি এটা বল দিল আপনাকে, it has to be straight. তখন প্লেট যদি না দিয়ে থাকে, প্লেট না দিয়ে থাকলে আপনি এখানেই খাবেন। সেম এটা দিয়ে খেলাম আমি, খাচ্ছি, খাওয়া কন্টিনিউ করছি, এভাবে থাকবে, খাওয়া শেষ, ক্লোজ।
স্যার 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 কোনো একটা বিয়ে বাড়িতে বা স্যার কোনো একটা ডাইনিংয়ে আমরা ছয়জন অফিসার একটা টেবিলের মধ্যে বসে আছি স্যার।
আর কোনো পয়েন্ট, এনি কোয়ারিজ?
ওয়েটার আমাদেরকে খাওয়া সামনে দিয়ে গেল, সার্ভ করে গেল না স্যার। সেই ক্ষেত্রে স্যার আসলে প্রপার রুল অ্যান্ড অ্যাটিকেটটা আসলে কি হতে পারে স্যার?
এটিকেট হচ্ছে একটা টেবিলে যদি 10 জন বসেন, ওই টেবিলে যদি বাচ্চা থাকে they get the preference. ওই টেবিলে যদি মহিলা থাকে তাকে সবচেয়ে আগে দেবেন।
জি স্যার.
বেস্ট হচ্ছে আপনি সবার পরে নেন, তাহলে আমার মতো স্লিম থাকতে পারবেন।
Sir sir yes sir.
কম খাই, একেবারেই কম খাই, খাই তো না, আর বিরিয়ানি খাই না, নান দিলে বা চাপাতি দেয় না ওইটা খাই, বিরিয়ানি খাই না সহজে, যত কম খাই, I eat very less, যত কম খাওয়া যায়।
স্যার, এক্ষেত্রে ডিশ যেটা সেটা কি স্যার মানে টেবিল থেকে উঠিয়ে দেওয়া যাবে না টেবিলের এক জায়গা থেকে আরেকজনে মুভ করতে হবে স্যার?
এক্সকিউজ মি, হ্যাঁ
মানে একজনের থেকে আরেকজনে পাস করতে হবে, উঠানো যাবে না?
পাস করেন, হ্যাঁ পাস করেন।
প্লেট ধরে উঠানো যাবে কিনা? ডিশের।
না না, প্লেট তো আপনার সামনে দিয়েই গেল ওয়েটার, তারপর ডিশ দিয়েছে খাবারের জন্য, আপনি ডিশটা ট্রান্সফার করেন একজনের কাছে একজন।
ওটা উঠানো।
বাচ্চা থাকলে বাচ্চাদেরকে আগে দেন, বাবা তোমরা আগে নাও, মহিলাদেরকে বলে যে আপনাদের প্রেফারেন্স আপনারা নেন। আমার খুব কষ্ট হয়, মনে করুন গরুর মাংস পাঠিয়ে দিল একটা, ওই ওয়েটাররা দুষ্ট, 10 জনের গরুর মাংসের জায়গায় ওরা 4 জনের দেবে, তিনবার করে আনবে ইচ্ছা করে। এখন আপনার সামনে গরুর মাংস পাটিটা ধরলো, আপনি সবাই সাথে তাকাই তো না, যারা বেশি খায় তাকাই না, এই অর্ধেকের বেশি লইলা লইয়ে চোরের মতো খাইতে থাকে তার গিল্লা, আমি চাপায়ও না, গিল্লা ফেলে নেয় আর গিলে।
Sir.
আমি বললাম এটা কি না অবজারভার, আমি হা করে তাকাই তাকাই দেখি মানুষের অ্যাক্টিভিটিস। এখন জিজ্ঞেস করতে পারেন আপনি তাকাই থাকেন কেন, ক্লাস নেই তো, এগুলো বর্ণনা করার দরকার হয়, এই কারণে তাকাই তাকাই দেখি।
Content collection sir, content collection sir.
হ্যাঁ, Content collection. R there are many people, মনে করেন যে বঙ্গভবনে যাই, দাওয়াত পাই, বঙ্গভবনে কিছু কিছু লোক যায়, মনে করেন মুক্তিযোদ্ধা মারা গেছে তার ওয়াইফ যায় আর লেদা মেদা কতগুলো নিয়ে যায়, আবার ব্যাগ লয়ে যায়, এই খালি ঢুকাইতে থাকে ব্যাগের ভিতরে দুনিয়া যা সব ঢুকে আবার। তো একটা ধরছি আমার পাশে, কি গো আপনি দি সবটি ঢুকে লয়ে যেতেছেন? আরে ৭১ মরে গেছে আমার জামাই, এরপর কিছু পাইছিনি দুনিয়ার থেকে, এই কটা জিনিসপত্র লয়ে যাচ্ছি, এটাই তো পাইছি ভাই, আর কি পাইছি আপনার কাছে দেশের থেকে? ও নেন আমারটা লয়ে যান, খবর না।
আর কিছু জানার?
Sir, আমার একটা জানা আছে।
Thank you sir.
Yes please.
Sir, কোনো মিট আইটেম যদি উইথ বোন থাকে, তখন সেক্ষেত্রে ফর্ক দিয়ে কাটা মানে নাইফ দিয়ে কাটা যাচ্ছে না, তখন স্যার কি করে খাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাফ করে দিতে
এটা ভালো প্রশ্ন।
আমিও মাফ করে দিই প্রায়। যে আমি দেখতেছি যে এটা এমনভাবে লেগে আছে মাংসটা, এটা কাটতে গেলে লাফ মারে, হ্যাঁ, পিছলে চলে যায় আরেকজনের প্লেটে। আবার লেবু চিপার ব্যাপারে বি কেয়ারফুল। লেবু, লেবু, আরে ভাই দুনিয়ার যত ঘটনা জীবনে আমারই ঘটেছে। একটা স্লাইড কি মিস করছে নাকি? Don't lock the door from outside,
G sir, G sir.
G sir.
এটা কি লেখা ছিল কোথাও?
স্যার।
এটা গেল কোথায়?
দেখিনি স্যার।
আর এটা তো সবচেয়ে